নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আজকে বানাচ্ছি গাছ পাটা বা এঁচোড়। একদম দেখতেই পাচ্ছেন একটা লোভনীয় কেমন রান্নাটা। তো এই রান্নাটা দেখতে থাকুন। জলটা গরম করতে দিয়েছি আর আমি দিচ্ছি সামান্য হলুদ, তারপরে দিচ্ছি একটু নুন। আর এঁচোড়টা কেটে রেখেছি, এটা ছিল 1 কিলো, ছাল ছাড়িয়ে এটা ছোট ছোট পিস করে, খুব ছোট না, যেটা চলবে। এটা এক দুটো সর্ষে মিশে গেছে, তো আমি 1 চামচ পোস্ত নিলাম, একটু মিশে গেছে সর্ষেটা। দুটো শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, আর এতটা আদা নিয়েছি, ছোট দু টুকরো, আর এতটা আদা নিয়েছি। তারপরে চার মগজ নিচ্ছি, 2 চামচ এটা, একটা টমেটো, এইটা সব পিষে নেব। এটা ধোয়ার জন্যে আমি ছাঁকনিতে নিলাম। তারপরে দুটো আলু কেটে নেব, ছোলের যেমন আলু হয়। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এটা বসিয়ে দিয়েছি। দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এঁচোড়টা আমি একটু ভেজে নেব। আমি এটা খালি সামান্য নাড়াচাড়া করলাম, সামান্য মানে একটু এমনি তেল দিয়ে নাড়াচাড়া করলাম, নুন হলুদ কিছুই লাগাইনি। এখন রান্নাটা আমার পুরোপুরি দেখতে থাকুন। এখন দিচ্ছি আবারও সর্ষের তেল। তো তেল আমি এতটাই দিয়েছি, এই ছোট্ট হাতার এক হাতা হবে। দিয়েছি একটা তেজপাতা, একটা ছোটো এলাচ ফাটিয়ে, দুটো লং আর দালচিনি দু টুকরো। দিচ্ছি সামান্য জিরে আর সামান্য হিং। তারপর কেটে রাখা আলুটা আমি আস্তে আস্তে এটা ভেজে নেব। এটার মধ্যেও নুন হলুদ এখনও দেইনি। এখন দিচ্ছি সামান্য নুন, একটু আলুটা তো ভাজা হয়ে গেছে, হলুদ, সামান্য জিরে পাউডার, ধনে পাউডার, আর একটু দিয়েছি ধনে পাউডার। তো এটার সঙ্গে এখন আমি সবটা মশলাটা মিক্স করে দিলাম, সামান্য একটু লঙ্কা পাউডারও দিয়ে দিলাম।
তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। টমেটো, আদা, চারমগজ, পোস্ত বাটা যা কিছু ছিল। এটা ধিমে আঁচে একটু মশলাটা কষাবো। মশলাটা যা ছিল আমি একটু মিক্সার বোলটা ধুয়ে দিয়ে দিলাম। তো সামান্য নুন দিয়েছি, এরপরে নুনও দেব। তো মশলাটা কষাতে কষাতে বলছি, ধ্যান যদি একটু দেন নিশ্চয়ই ভালো লাগবে রান্নাটা, একবার করে খাবেন দেখবেন। আর এই রান্না অনেকেই অনেক রকম বানায়, শুধু পেঁয়াজ রসুন দিয়ে বানালে যে খুব ভালো হবে তা নয়। নিরামিষ ভগবানের প্রসাদে হয়, আর সেটা অনেক জায়গায় অনেক রকম ধরনের মশলা দিয়ে বানায়। আমি যে মশলাটা দিচ্ছি একদম তো নিরামিষ বানাচ্ছি, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমি এখনটা এঁচোড়টা তুলে দিলাম। হলুদ আর সামান্য নুন দিয়ে জলে সেদ্ধ করেছিলাম, তারপরে আমি ওটাকে ছেঁকে নিয়ে তেলে একটু নাড়াচাড়া করেছি। হ্যাঁ, তারপর আমি তুলে নিয়েছিলাম। এখন দেখতে পেলেন আমি কেমন করে দিয়েছি। আর এটা একটু কষাতে থাকবো। আবারও একটু নুন দিয়ে দিলাম। আমি নুনটা আলুর জন্য দিয়েছিলাম খালি, তাই আর সামান্য নুন দিচ্ছি। আমি এটা কষাচ্ছি ভালো করে যতক্ষণ না তেলটা ঠিকমতো ছাড়ে। তো কষাতে কষাতে এখন লাগবে একটু টাইম। মশলাটা দিয়ে তারপরে এটা দিয়ে 5 মিনিট তো ভালো করে কষাতেই হবে। তারপরে অনেকটাই তেল ছেড়েছে। এখন আমি দিচ্ছি চিনির গুঁড়ো একটু, এতটাই দিলাম। রান্নাটা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত রান্না হচ্ছে, আর দেখেই জিভে জল আসবে। ছেড়ে দিয়েছে। এখন দিচ্ছি আমি এখন ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এরপর আমি সামান্য একটু দই নিয়েছি, দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে আমি ঢেলে দিলাম, একটু জলও দিয়েছি আর ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে, আর দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত রান্না। আর এটাই একদম নিরামিষ এঁচোড়, মানে গাছ পাঠা। তো এরপর আমি দিচ্ছি গরম জল।
যে যেভাবে ঝোল খেতে চান একটু জলটা বেশি দেবেন, আর যদি মাখা মাখা চান একটু জলটা কম দেবেন। তো জলটা যখন দেবেন দেখে দেবেন আলু আর এঁচোড়টা দুটোই সমানভাবে সেদ্ধ হয়েছে কিনা, তবেই বুঝতে পারবেন। না তো আলু যদি কাঁচা থেকে যায়। তো এখন এটা একটু ফুটবে। এখন দিচ্ছি গরম মশলা। যদি আপনার বাজারে না থাকে, বাড়ি থেকেও এতটা গরম মশলা দিলাম, সানরাইজ গরম মশলা। তো এটা দিয়ে আমি দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচোনো, আমি পরে দিলাম এটা। এখন এঁচোড়টা দেখাচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন একটু লাগলেই ভেঙে যাচ্ছে, আর আলুটাও হয়ে গেছে। তো এখন আমি এটাকে বন্ধ করে দেব। আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। তো কালারটা দেখেই মনে হবে কালার যে কেমন লোভনীয় হয়েছে। এখন আমি ঘিটাকে মিলিয়ে দিলাম, আর রসটাও খুব গাঢ় হয়েছে। তো একটা বাটিতে করে আমি দেখাবো। এটার মধ্যে যদি আমি দুটো কাজু দিয়ে দেই, এটা তো আমি দিয়ে দিলাম দু চারটা কাজু। তো আজকের মতো রান্না এঁচোড়ের নিরামিষ এঁচোড়, তো যা গাছ পাঠা যাই বলতে পারেন, একদম নিরামিষ। যার পছন্দ হবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর প্রথমে যে দেখছেন সাবস্ক্রাইব করুন, আর উৎসাহ দিন সবাইকেই। যে ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন। তো আজকের মতো এতটাই, টাটা, বাই বাই।